যে ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, সূরাতুল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াত। ওমান আযলামু, ওই ব্যক্তির চেয়ে অধিক জালিম আর কে, ওই ব্যক্তির চেয়ে অধিক জালিম আর কে যেই ব্যক্তি মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, মানুষদেরকে মসজিদে নামাজ আদায় করতে নিষেধ করে, বাধা দান করে। আই ইযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা, এবং কি সেখানে যেই মসজিদের ভিতর মহান রবের নাম ঘোষণা করা হয়, মহান রবের জন্য আনুগত্য করা হয়, মহান রবের বরত্বতা প্রকাশ করা হয়, সেই জায়গাকে যারা ভয়ভীতি ছাড়াই যারা ভাঙচুর করে তাদের কি পরিণতি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাহুম খিজিউন ফিদ দুনিয়া, লাহুম খিজিউন ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে লাঞ্ছিত তারা হবে। ওয়ালাহুম ফিল আখিরা, এবং তাদের জন্য থাকবে আযাবুন আযীম, তাদের জন্য আখিরাত হবে বিশাল মহা মহা শাস্তি তাদের জন্য আখিরাতের মধ্যে অবস্থান করবে, মহান শাস্তি আখিরাতের মধ্যে তারা নিমজ্জিত হবে। সেই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস সহিহ বুখারীতে, যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মসজিদকে ভেঙে দেয়, মসজিদ হলো ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ আল্লাহর জন্য, মসজিদ নিয়ে কারো কোনো কি নাই, কোনো দ্বিমত নাই। মসজিদ হতে পারে সেটা আহনাফ, মসজিদ হতে পারে সেটা আহলুল হাদিস, মসজিদ প্রত্যেক ব্যক্তির যেখানে আল্লাহর প্রদত্ত নাম ঘোষণা করা হয় সেটাই হলো আল্লাহর জন্য। আর যেটা যেই জায়গা বরাদ্দ হয়ে যায় আল্লাহর জন্য, যেই জায়গা আল্লাহর জন্য বরাদ্দ হয়ে যায় ওই জায়গাটা যদি আপনি ভাঙচুর করেন, আপনার আখিরাতের ব্যাপক হারে আপনি ক্ষতি ক্ষতিগ্রস্তের সম্মুখীন হবেন এবং দুনিয়ার মধ্যে অত্যাধিক লাঞ্ছিত হবেন, যেই লাঞ্ছিত ভবিষ্যতে কোনোদিন হননি। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল ফিল, আব্রাহার বাহিনীর ঘটনা তো জানার কেউ বাকি নাই। আব্রাহার বাহিনীদেরকে আল্লাহ ধ্বংস করেছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি দেখেননি আমি আব্রাহার বাহিনীকে কিভাবে ধ্বংস করেছি? তারা এসেছিল ঝাঁকে ঝাঁকে, তারা এসেছিল ঝাঁকে ঝাঁকে, তারা এসেছিল সেই ফিল, সেই বিশাল বড় আপনার হাতি নিয়ে তারা এসেছিল মক্কা সেই কাবা ঘরকে ধ্বংস করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি প্রেরণ করেছেন? ও আরসালা আলাইহিম তয়রান আবাবিল, তাদেরকে আমি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছি, যেই পাখির ছোট ছোট কঙ্কর তাদেরকে নিক্ষেপ করার ফলে তাদের এক দিক দিয়ে ঢুকে অপর দিক দিয়ে বাহির হয়ে গেছে। এই আব্রাহার বাহিনীর শাস্তি। তাহলে আজকে যারা আহলে হাদিস, এই আসমানের নিচে জমিনের উপরে আহলে হাদিসরাই হকের দাওয়াত দেয়, আহলে হাদিসরাই সবসময় হাদিস এবং কোরআনের কথা বলে। আজকে তুমি কি করো? তুমি মাযহাব, তোমার বেদাতি টেকার জন্য, তোমার ব্যবসার মধ্যে লাল বাতি জ্বালার জন্য তুমি তোমার আহলে হাদিসের মসজিদ ভেঙে দিলা। তুমি মহান রবের কাছে কি জবাব দিবা? তুমি মহান রবের কাছে তোমার ষোলো আনা হিসাব আছে। সেই জন্য মসজিদগুলো মসজিদ ভাঙে কারা? হিন্দুরা যারা। মসজিদ কোনো মুসলিমের বাচ্চা মসজিদ ভাঙতে পারে না। মসজিদ ভাঙে হিন্দু যারা, মসজিদ ভাঙে অমুসলিম যারা। আজকে লক্ষ্য করুন, বাইতুল মুকাদ্দাস এবং কি বাইতুল মুকাদ্দাস যারা ধ্বংস করছে তারা অমুসলিম। কাবাকরকে যারা ধ্বংস করতে এসেছিল তারা অমুসলিম। এবং কি সেই আপনার মক্কাতুল মুকাররমাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে সালাত আদায় করার জন্য নিষেধ করা হয়েছে, এরা অমুসলিমই ছিল। এবং কি ভারতের যেই মসজিদ বাবরি মসজিদ কি যারা ভেঙে দিয়েছে তারাও কিন্তু অমুসলিম, হিন্দু, খ্রিস্টান। তাহলে কেন তুমি আজকে কেন আপনি এই অমুসলিমের কাজটা করলেন মসজিদগুলো ভেঙে দিয়ে? মসজিদ কেন ভাঙলেন আপনি? এর দুঃসাহসটা দিল কি আপনাকে? পরিশেষে বলতে চাই, মসজিদকে যারা ভেঙে দিয়েছেন অতি দ্রুত তাওবা করে ফিরে আসুন এবং কি পুনরায় সেই মসজিদকে নির্মাণ করার জন্য সহযোগিতা করুন। তাহলে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ, তাহলে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগান্বিত হওয়া থেকে আপনি বিরত থাকতে পারেন এবং কি পরিশেষে তাওবা করতে হবে নির্মাণ করার পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত লোকদেরকে হেদায়েত দান করুক যারা এই মসজিদকে ভেঙে দিয়েছে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।